পাইকগাছায় বিয়াল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার এবিএম খালিদ হোসেন সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠানে জুম অ্যাপসের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে যুক্ত হন জেলা প্রশাসক মোহাম্মদ হেলাল হোসেন। বিশেষ অতিথি ছিলেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আনোয়ার ইকবাল মন্টু, জেলা সিনিয়র নির্বাচন কর্মকর্তা এম মাজহারুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জয়নাল আবদীন, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা পবিত্র কুমার দাস, সমাজসেবা অফিসার সর্দার আলী আহসান, প্রাক্তন অধ্যক্ষ রমেন্দ্রনাথ সরকার। স্বাগত বক্তব্য রাখেন সরকারি প্রোগ্রামার মৃদুল কান্তি দাস। বক্তব্য রাখেন পাইকগাছা প্রেসক্লাবের সহ সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ, যুগ্ম সম্পাদক এম ইসলাম সাগর ও ছাত্রলীগ নেতা রায়হান পারভেজ রনি। মেলায় প্রকল্প উপস্থাপন এবং উপস্থিত বক্তৃতায় বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। আব্দুল আজিজের পাঠানো প্রতিবেদন। Welcome to Paikgacha news desk. Paikgacha, কয়রাসহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের সংবাদ সবার আগে জানতে ভিজিট করুন website welcome to Paikgacha চব্বিশ ডট কম। সাবস্ক্রাইবও করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ।